আসসালামু আলাইকুম দর্শক, দর্পণ টেলিকম থেকে সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের ক্যামন থার্টি সিরিজ। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা কালার। এই যে দুইটা কালার দেখছেন আমাদের ক্যামন থার্টি সিরিজের আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে দুইটা কালার পাবেন। এখন বিষয় হচ্ছে এই দুইটা ভেরিয়েন্ট বা এই দুইটা কালার নিয়ে কেন আজকে আমাদের এটাতে আপনারা সবাই জানেন যে মাহে রমজান উপলক্ষে এটাতে অলরেডি টু থাউজেন্ড টাকা মানে দুই হাজার টাকার ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্ট চলছে। সেক্ষেত্রে আমাদের পঁচিশ হাজার টাকা প্রাইসের প্রোডাক্ট এখন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তেইশ হাজার টাকায়। আপনারা যদি বলেন ক্যামন থার্টি সিরিজের কথা, এই ক্যামন থার্টি সিরিজ কিন্তু ওভারঅল যদি বলেন one of the best device in camera segment. পিছনে পঞ্চাশ, সামনে পঞ্চাশ, সত্তর ওয়াটের চার্জার, আট দুশো ছাপ্পান্ন, কি নেই এতে। এখন বিষয় হচ্ছে এগুলোর সাথে আমাদের দোকানের পক্ষ থেকে কিছু গিফট থাকছে। যেমন আপনারা যারা এই ক্যামন থার্টি প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আমাদের শপের পক্ষ থেকে থাকছে, দেখে নেন, একটি ওয়ালেট, একটি টি শার্ট, একটি ছাতা এবং একটি টেকনোর ফ্ল্যাগশিপ ব্যাকপ্যাক। এখন এই ডিভাইসগুলোর সাথে আমাদের কোম্পানির পক্ষ থেকে তো দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছেই, সাথে এই গিফটগুলো পাচ্ছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে। এর পাশাপাশি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আমার পেজ থেকে, প্রোফাইল থেকে বা ইউটিউব থেকে, টিকটক থেকে, যেখান থেকে দেখছেন, তাদের সবার জন্য যারা এই ভিডিও দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য এইসব গিফট এবং ডিসকাউন্টের বাহিরেও আমাদের পক্ষ থেকে এক্সট্রা আপনাদের জন্য আরও কিছু গিফট অফার থাকছে। তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন যে ভাইয়া আমি আপনার এখান থেকে এই ভিডিওটা দেখে এসেছি, তাদের জন্য আমাদের এই কোম্পানির গিফট এবং ডিসকাউন্ট বাদে এক্সট্রা কিছু আমাদের শপের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট থাকছে। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, eleven floor, block C, shop number ষোলো এ, দর্পণ টেলিকম। তাই দেরি না করুন, আজই চলে আসুন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।